আসসালামু আলাইকুম। আপনি কি সাংবাদিকতা করেন? আপনি কি বিবাহ বা ওয়াজ মাহফিলের ভিডিও করতে চান? তো এগুলো করতে গেলে আপনাকে নিশ্চয়ই একটি ভালো মানের ক্যামেরার প্রয়োজন হবে। তো চলুন একটি ভালো মানের ক্যামেরা কোথা থেকে কিনবেন সেটি আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। আমরা এই মুহূর্তে আজকে চলে এলাম বাইতুল মোকাররম মসজিদ মার্কেটের সবচেয়ে পপুলার দোকানে ক্যামেরা সিটি। তো চলুন ক্যামেরার দামগুলো জেনে নিয়ে।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
তো কি অবস্থা ভাই, ব্যবসা কেমন চলছে?
আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া সব ভালো আছে, মোটামুটি ভালো আছে।
ভালো আছেন তাই না? আজকে তো আসলে অনেক লেটেস্ট কালেকশন দেখছি, তো আজকের ভিডিও কি দিয়ে শুরু করবেন?
হুম, আজকে ভিডিও শুরু করবো প্রথমে একটা সাংবাদিকদের জন্য একটা ভিডিও ক্যামেরা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা নিউজের কাজে ব্যবহার হয়।
সাংবাদিকদের জন্য ভিডিও ক্যামেরা, wow,
এই ক্যামেরাটার নাম হলো প্যানাসোনিকের A G A C seventy P,
A C seventy seventy, okay, প্যানাসনিকের।
seventy P. এটা কিন্তু খুবই ভালো একটা ক্যামেরা, প্যানাসোনিক, প্যানাসোনিক প্যানাসোনিকের ক্যামেরা, এটা সাংবাদিকদের জন্য পারফেক্ট।
আচ্ছা আচ্ছা, এটা সাংবাদিকদের জন্য পারফেক্ট তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই ক্যামেরাটার দাম হলো মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র বত্রিশ হাজার টাকা, কি বলেন ভাই?
মাইক্রোফোন অপশন আছে এই পাশে, ঠিক আছে, মাইক্রোফোন আছে, হ্যাঁ।
মাইক্রোফোন অপশন আছে, ওকে,
ওকে, তারপরে এখানে এক্সএলআর পোর্ট আছে, এবি আউট আছে, হ্যাঁ সবকিছু আছে।
এটা এক্সএলআর পোর্ট আছে, আউট আছে।
ওকে,
তার মানে এই ক্যামেরাটা যারা সাংবাদিকতা করার জন্য আসলে ক্যামেরা খুঁজছেন তাদের জন্য খুবই পারফেক্ট একটি ক্যামেরা হবে।
খুবই পারফেক্ট একটা ক্যামেরা।
চমৎকার। আর তারপর কি থাকছে?
এরপরে এরপরে আমরা যে ক্যামেরাটা দেখাবো সনির বিয়ে বাড়ি এবং ওয়াজ মাহফিলের জন্য একটা পারফেক্ট ক্যামেরা।
সনির ওয়াজ মাহফিলের জন্য পারফেক্ট ক্যামেরা বা বিয়ে বাড়ির জন্য পারফেক্ট ক্যামেরা, ওকে,
হ্যাঁ, বিয়ে বাড়ির জন্য। হ্যাঁ, হুম, এই ক্যামেরাটার নাম হলো সনি এমসি পনেরোশো পি, পনেরোশো পি, হম পনেরোশো পি।
পনেরোশো পি, ওকে, চমৎকার একটি ক্যামেরা।
এখানে একটা মেমোরি কার্ডের স্লট আছে।
এটা হচ্ছে সনি ব্র্যান্ডের, মেমোরি কার্ড আছে,
হ্যাঁ, এখানে H D M I, U S B, microphone option আছে, এখানে মাইক আছে।
মাইক্রোফোন অপশন আছে, মাইক আছে।
হ্যাঁ হ্যাঁ, এই ক্যামেরাটার দাম মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা।
মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা। ওয়াও, এটা কি অফার প্রাইস ভাই?
এটা পঁয়তাল্লিশ অফার প্রাইস ভাই।
অফার প্রাইস। এটা কতদিন থাকবে এই প্রাইস?
হ্যাঁ, এ প্রাইস সীমিত, স্টক কম তো এটা, এই জন্য সীমিত সময়ের জন্য।
আচ্ছা, সীমিত সময়ের জন্য।
আচ্ছা, এটা এই পনেরোশো পি অ্যাভেলেবেল নাই, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে পঁচিশশো, পঁচিশশো পি।
অ্যাভেলেবেল আছে এই প্রোডাক্ট? পঁচিশশো পি। আচ্ছা, ওকে,
ওটা আপনার ফ্রেশ কন্ডিশন নিলে পঁয়ষট্টি হাজার, একটু ইউজ কন্ডিশন নিলে এরকম পঁয়তাল্লিশ হাজার, ঠিক আছে।
পঁয়ষট্টি হাজার, ওকে। দর্শক, এটি আসলে অ্যাভেলেবেল নাই এই প্রোডাক্টটি। আপনারা যারা নিতে চান তারা খুব সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে খুব দ্রুত আপনারা যোগাযোগ করুন। আচ্ছা, ওকে, তারপর কি থাকছে?
এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হলো আপনার একটা ক্যামেরা পিজে পাঁচশো দশ, পিজে পাঁচশো দশ, এটা একটা ভিডিও ক্যামেরা, এটা প্রজেক্টর আছে, সরাসরি প্রজেক্টর দেখাতে পারবে, এটা মাইক্রোফোন আছে, হেডফোন আছে, হ্যাঁ হেডফোন আছে, সবই আছে।
পিজে পাঁচশো দশ, পিজে পাঁচশো দশ, প্রজেক্টর আছে, মাইক্রোফোন পেয়ে যাবে, হেডফোন পেয়ে যাবে, ওকে,
ঠিক আছে, হ্যাঁ, চমৎকার একটি ক্যামেরা।
চমৎকার একটি ক্যামেরা,
এই ক্যামেরাটার দাম হলো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার টাকা।
মাত্র সাতাশ হাজার টাকায় পেয়ে যাবেন এই ক্যামেরাটি। তারপর কি থাকছে?
হ্যাঁ, এরপরে যে ক্যামেরাটা দেখাবো এটা হলো আপনার পিজে দুশো ষাট, পিজে দুশো ষাট।
পিজে দুশো ষাট। ওয়াও, এটা খুবই ফ্রেশ কন্ডিশন,
হ্যাঁ, এটা এটাও প্রজেক্টর আছে, built in projector, microphone, headphone, H D M I সবই আছে।
projector আছে, microphone আছে, হেডফোন আছে, সবই আছে।
ঠিক আছে, এই ক্যামেরাটার দাম হলো মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকায় এই ক্যামেরাটি পেয়ে যাবেন, চমৎকার।
হ্যাঁ হ্যাঁ পঁচিশ। হ্যাঁ,
আচ্ছা,
আরেকটা ক্যামেরা হলো P J ten, P J ten Sony, Sony এটা আছে, মাইক্রোফোন আছে, তারপরে হেডফোন আছে, এইচডিএমআই আছে, ঠিক আছে, বিল্ডিং ষোলো জিবি আছে, ষোলো জিবির সাথে বিল্ডিং আছে।
P J ten সনির, এটা Sony. ওকে, মাইক্রোফোন আছে, হেডফোন আছে, ষোলো জিবি আছে। ওকে,
এর দাম হলো বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা মাত্র। আচ্ছা, এই ক্যামেরার সাথে কি থাকছে ভাই গিফট হিসাবে?
আমাদের কাছ থেকে এই ক্যামেরাগুলা কিনলে এর সাথে থাকবে আপনার একটা ব্যাগ, একটা মেমোরি, একটা you stand, ছোট ক্যামেরার সাথে একটা you stand, একটা হুড, একটা এগুলোই থাকবে আর কি।
ওকে, তার মানে চারটা আইটেম গিফট প্রত্যেকটা ক্যামেরার সঙ্গে।
হ্যাঁ, একটা হুড, একটা you stand, একটা ব্যাগ, আর যেটা বিল্টিং।
আচ্ছা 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 আচ্ছা, তারপর কি দেখেন?
এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো আপনার সাংবাদিকদের জন্য একটা পারফেক্ট ক্যামেরা। সাংবাদিক, হ্যাঁ হ্যাঁ, ছোটখাটোর ভিতরে।
সাংবাদিকদের জন্য খুবই ছোটখাটোর ভেতরে একটি পারফেক্ট ক্যামেরা,
হ্যাঁ, এখানে আছে, এটা হলো এক্স আর পাঁচশো।
এস আর পাঁচশো, এটাও সনি,
হ্যাঁ, এটা হ্যাঁ সনি এক্স আর পাঁচশো। এর বিল্ডিং হার্ড ডিস্ক আছে একশো বিশ জিবি, একশো বিশ জিবি আছে, full H D একটা camera.
একশো বিশ G B hard disk, full H D camera.
হুম, হ্যাঁ, এই ক্যামেরাটার দাম হলো মাত্র সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার।
Okay, মাত্র সাতাশ হাজার টাকা। ওয়াও, চমৎকার, মাত্র সাতাশ হাজার টাকা এই ক্যামেরাটি পেয়ে যাবেন।
এটা
এটা খুবই চমৎকার একটি ক্যামেরা,
এর আবার ফ্রেশ কন্ডিশন, প্যাকেট কন্ডিশন নিলে সেটা আবার একত্রিশ হাজার টাকা।
ফ্রেশ কন্ডিশন হলে একত্রিশ হাজার টাকা। ওকে, চমৎকার।
এরপরে আরেকটা ক্যামেরা দেখাবো, সেটা হলো সনি এস আর বারো, এস আর বারো।
সনি এস আর বারো, এস আর টুয়েলভ।
হ্যাঁ হ্যাঁ টুয়েলভ।
ওকে,
হ্যাঁ, এই ক্যামেরাটা সাংবাদিকদের একটা ক্যামেরা, নিউজের জন্য খুব চমৎকার, একশো বিশ G B hard disk, full H D,
এটাও খুবই এটাও খুবই perfect একটি camera, full H D, full H D,
full H D, full H D camera, একশো বিশ জিবি হার্ড ডিস্ক আছে।
একশো বিশ জিবি হার্ড ডিস্ক।
হ্যাঁ, দাম হলো উনত্রিশ হাজার টাকা।
ওকে, উনত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন এই ক্যামেরাটি, চমৎকার।
এরপরে একটা ক্যামেরা, সেটা হলো প্যানাসনিকের ভি সাতশো,
প্যানাসনিকের ভি সাতশো, seven hundred, use condition, মাইক্রোফোন অপশন আছে,
সাতশো, হ্যাঁ, use condition. হ্যাঁ, এটা মাইক্রোফোন অপশন আছে, হ্যাঁ মাইক্রোফোন আছে, সবই আছে, ঠিক আছে। এই এই ক্যামেরাটার দাম হলো মাত্র পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা, ইউজ কন্ডিশন, ইউজ কন্ডিশন পনেরো হাজার।
মাত্র পনেরো হাজার টাকা, মাত্র পনেরো হাজার টাকায় এই ক্যামেরাটি পেয়ে যাবেন দর্শক।
এরপরে যে ক্যামেরাটা অ্যাভেলেবেল আছে, আছে।
এটা কি অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে? অ্যাভেলেবেল আছে। ওকে,
এরপরে যে ক্যামেরাটা দেখাবো সেটা হলো সাংবাদিকদের জন্য একটা ছোটর ভিতরে খুব সুন্দর একটা ক্যামেরা। হ্যাঁ, এটা হ্যাঁ এটা হলো প্যানাসনিকের M D H one, H one, H one একটা ক্যামেরা।
সাংবাদিকদের জন্য পারফেক্ট একটি ক্যামেরা প্যানাসনিকের M D H one. Okay,
এর এই ক্যামেরাটার দাম হলো, যদি বাইরের ইউজ বাইরের ইউজ ফ্রেশ কন্ডিশন নিতে চাই তাহলে সেক্ষেত্রে বিয়াল্লিশ হাজার টাকা। হ্যাঁ, আর কন্ডিশন খারাপ, এটা বেশি ইউজ যদি হয়ে থাকে তাহলে সেটা খুব কম দামেই পাওয়া যাবে, চব্বিশ হাজার টাকা, অনলি চব্বিশ হাজার, ঠিক আছে।
বিয়াল্লিশ হাজার টাকা। আচ্ছা, অনলি চব্বিশ হাজার টাকা। ওয়াও, প্যানাসোনিকের এই ক্যামেরাটি দিয়ে দিবেন অনলি চব্বিশ হাজার টাকা, যদি দেশ যদি দেশি ইউজ।
এইটা নিলে, এইটা নিলে হ্যাঁ, আর বাইরের নিউ কন্ডিশন হলে সেটার দাম চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, নিউ কন্ডিশন কি আছে আপনাদের?
আছে, আমার কাছে আছে, আমার অ্যাভেলেবেল আছে।
ওকে ওকে, অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে ভিউয়ার্স, আপনারা যারা দেখছেন অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে। আপনারা সরাসরি স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে ক্যামেরা সিটিতে এসে আপনারা দেখে শুনে এই ক্যামেরাগুলো কিন্তু নিতে পারবেন।
এখানে যে ক্যামেরা আছে, এছাড়া আমাদের কাছে আমাদের কাউন্টারে আরো অনেক ক্যামেরা আছে, সব ক্যামেরা তো দেখানো সম্ভব না, এই জন্য আমাদের ক্যামেরা অসংখ্য ক্যামেরা আছে আমাদের। আর এই ক্যামেরাগুলো যদি কেউ আপনারা বাইরে থেকে নিতে চান, আমাদের ঢাকার বাইরে থেকে নিতে চান, তাহলে সেই ক্যামেরা আমাদের কাছে পাঁচশো পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমরা কোরিয়ারের মাধ্যমে ভিডিও কলে প্রয়োজনে তার ক্যামেরা দেখাই, ভিডিও কলে দেখাই দেবো, দিয়ে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে আমাদের কোরিয়ারের মাধ্যমে কন্ডিশনে মাল দিয়ে দেবো।
ভিউয়ার্স, যারা সরাসরি শোরুমে না আসতে পারবেন তারা কিন্তু আসলে ঘরে বসেই আপনারা এই ক্যামেরা সিটি থেকে ক্যামেরা নিতে পারবেন কুরিয়ার বা কন্ডিশনের মাধ্যমে। বাংলাদেশের চৌষট্টিটি জেলায় আপনি যে কোনো প্রান্ত থেকে তাদের সাথে যোগাযোগ করে কিন্তু এই ক্যামেরাগুলো নিতে পারবেন। ভাই, শপের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের শপের লোকেশন হলো Baitul Mukarram new super market, চুয়াল্লিশ নাম্বার, ক্যামেরা সিটি। Baitul মোকাররম যে জাতীয় মসজিদ আছে, ওই মসজিদ মার্কেটের নিচতলা, এক নম্বর গলি, চৌচল্লিশ নম্বর camera city.
Okay, camera city আসলে একটি পপুলার শপ, যেহেতু আসলে এক নামে সবাই চেনে, বাংলাদেশে কম বেশি সুপরিচিত। যারা ক্যামেরা সম্পর্কে যাদের ধারণা আছে, আইডিয়া আছে, তারা প্রত্যেকে কিন্তু আসলে এই শোরুমটি চেনেন, ক্যামেরা সিটি এই নামে চেনেন। এছাড়াও অসংখ্য অসংখ্য আইটেম রয়েছে, দর্শক আপনারা দেখতে পাচ্ছেন অসংখ্য আইটেমের ক্যামেরা রয়েছে। আপনার যেটা প্রয়োজন আপনি সেটাই কিন্তু নিতে পারবেন। আপনি ইউজ ক্যামেরাও নিতে পারবেন, ফ্রেশ কন্ডিশন নিতে পারবেন, সব ধরনের ক্যামেরা রয়েছে। ডিএসএলআর কি আছে আপনাদের?
ডিএসএলআরও আছে আমাদের, বিভিন্ন ডিএসএলআর আছে।
আচ্ছা, ডিএসএলআর ও রয়েছে, অসংখ্য ডিএসএলআর ক্যামেরাও আপনারা এখানে পেয়ে যাবেন।
এবং আমাদের আমাদের ক্যামেরার কিছু ওয়ারেন্টি গ্যারান্টিও আছে, সেটা হলো এক মাসের পার্টসের রিপ্লেসমেন্ট, এক মাস রিপ্লেসমেন্ট এবং পাঁচ বছর ফ্রি সার্ভিস, free service replacement guarantee.
আচ্ছা, পাঁচ বছর ফ্রি সার্ভিস এবং এক মাসের জন্য replacement guarantee. Wow, চমৎকার।